কুরবানি উপলব্ধ ভাই দুইটা কাবি দিচ্ছি দর্শকের উদ্দেশ্যে ভাই সারা বাংলাদেশ বাট দুইটা প্যাক প্যাকডেট আছে ভাই আর কোনো আমি বিভাগ জেলা চ্যালেঞ্জ করছি

ভাই গরুগুলো দেখায় তাহলে ভাই দর্শকেরা দেখান ভাই রনি ভাই ভিডিও শুরুতে আমাদের মাঝে একটা বিগ সাইজের ডাবল বডির গাবি আসছেন মাসাল্লাহ কি জাতের ভাই এটা এটা একটা হলস্টান ফ্রিজিয়ান ভাই হলিস্টান ফ্রিজিয়ান জি ফার্স্ট টাইম বক্তার থেকে মা হইতো যাচ্ছে ভাই বয়সটা কয় দাঁত ভাই তবে মাত্র দুইটা দাঁত ভাই মাত্র দুই দাঁত জি ভাই এত বড় গাবি দুই দাঁত ভাই উইকেন্ড দাঁত দাঁত ধরি আমি দেখা দিই প্রত্যেকটা গাবি আপনি তো জানেন ভাই মাসাল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন সম্পূর্ণ সুস্থ সবল সম্পূর্ণ সুস্থ সবলই দেখেন খাওয়া দাওয়া সম্পূর্ণ সুস্থ খাওয়া দাওয়া সবকিছু পারফেক্ট সম্পূর্ণ পারফেক্ট ভাই মাসাল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন ওলান পালান একটু দেখাই ভাই জি ভাই ওলান পালান দর্শকদের দেখানে দেখেন

দরদামের সুযোগ আছে ভাই 100 টাকা দরদামের সুযোগ নাই ভাই ফিক্সড রেট ফিক্সড রেট আজকে কোনো কথা বলার সুযোগ নাই কোনো কথা বলার সুযোগ নাই আমার ভিডিও ফিক্সড রেট ভাই 100 টাকা দরদাম করবে আমাকে ফোন দিবে না মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন 2 লক্ষ 40 হাজার টাকা দাম চাইছে গাবিটার হচ্ছে প্রেগন্যান্ট গাবিটা যখন তখন আট নয় দিন সময় আছে বাচ্চা দেওয়া তাই তো জি ভাই মাশাআল্লাহ ওনাল পালা দর্শক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ওনাল পালা তো সিরিয়ালে এক নম্বরটা সাইড করে দিই দ্বিতীয় নম্বরটা দর্শকদের দেখাই জি ভাই দেখান

এই গাড়িগুলো নিতে হলে যোগাযোগটা কীভাবে করবে ভাই যোগাযোগ ভাই আমার নাম রনি আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশিদিয়া টাপিক মোড়ের পাশে আমার খামারটা রওয়ান আরি ফার্ম ভাই আর স্কেন নাম্বার ফোন দিলেই তো হবে দেখছে ওর উপর দেওয়ার নাম্বারে যোগাযোগ করলে আমার খামারে নিয়ে আসতে পারবে টাকা পয়সার লেনদেন কীভাবে করছেন টাকা পয়সার লেনদেন সমস্ত ব্যাঙ্কে ভাই ব্যাংকের মাধ্যমে জি ভাই আচ্ছা ভাই ভিডিওতে সময় দিলেন সময় দেওয়ার জন্য ধন্যবাদ ভালো থাকবেন আল্লাহ হাফেজ